আপনার সন্তানকে কেন মাদ্রাসায় দিবেন সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। একটু আসেন, আমরা বিভিন্ন ভাইকে প্রশ্ন করি। ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের এই মাদ্রাসার নাম কি একটু ছোট্ট করে বলবেন?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
আর লোকেশনটা কি ভাইয়া?
এটা আসলে ভাই আমি জানি না, আমি এখানে মেহমান তো।
আচ্ছা, আপনি মেহমান। আচ্ছা, ঠিক আছে। এই ছোট ভাই, একটু এদিকে আসো। তো আমরা এখানে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা কিছু প্রশ্ন করবো, যদি ওনারা সঠিকভাবে উত্তর দিতে পারে তো আমরা তাদের জন্য একটা পুরস্কার রাখছি। তো এদিকে আসো, তোমার নাম কি?
মোস্তফা।
মুস্তফা। আচ্ছা, বলো তো দেখি আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি কিন্তু প্রশ্নটা পারছে, ওনাকে একটা গিফট দেওয়া হবে। তা আমরা মাদ্রাসার ছাত্রদের জন্য, ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমরা গিফট নিয়ে এসেছি। নাও, এটা হচ্ছে তোমার। তো মাদ্রাসাতে কেন আপনার সন্তানকে পড়াবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা বলো, নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
উনিও কিন্তু পারছে। ওনাকে একটা গিফট দিয়ে দেন, ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। আচ্ছা বলো তো, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিম।
হ্যাঁ?
মোহাম্মদ তামিম।
আচ্ছা বলো, এই মাদ্রাসার নাম কি?
হযরত মুহাম্মদ।
না না, এই মাদ্রাসার নাম, তুমি যে মাদ্রাসায় পড়ো এটার নাম কি?
মাদ্রাসার নাম হযরত মুহাম্মদ ইসহাক রহমাতুল্লাহ।
ইসহাক রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা নাকি? আচ্ছা, উনিও কিন্তু পারছে, ওনাকে একটা পুরস্কার দিয়ে দেন। তো যারা যারা পুরস্কার নিছো তারা ব্যতীত অন্যরা। আসসালামু আলাইকুম, তোমার নাম কি বলো তো দেখি?
মোহাম্মদ আরিয়ান আব্দুল্লাহ।
আরিয়ান আব্দুল্লাহ। তো এই মাদ্রাসাটার জায়গার নাম কি, মানে এই স্থানটার নাম কি, এই এলাকার নাম?
মাদ্রাসা ইজারত।
হ্যাঁ?
মাদ্রাসা ইজারত সৈকত আবাসিক।
একটু জোরে বলো।
মাদ্রাসা ইজারত সৈকত আবাসিক।
আচ্ছা, উনি আস্তে আস্তে বলতেছে, ওনাকে একটি গিফট দিয়ে দেন। তো আমরা চেষ্টা করবো সবাইকে গিফট দেওয়ার জন্য। তো হ্যাঁ, একটু আস্তে বলতেছে আর কি। তো তোমার নাম কি?
মোহাম্মদ হাসান শেখ।
হাসান শেখ। আচ্ছা বলো তো দেখি, আমাদের নবীজির মায়ের নাম কি ছিল?
আমিনা।
প্রশ্নটা কে বলে দিছে এখান থেকে? না না, একজন বলছে, কে বলছে বলো? তুমি বলছো, ওরে সহকারে দেন, দুইটা দেন। না, এখানে মাশাআল্লাহ। নাও, তুমি কিন্তু আগে বলে দিছে, ওরে প্রশ্ন করার আগে। নাও, তোমাকে দিয়ে দিছি। তো এখানে আমি আরো কিছু ছোট বাচ্চাদেরকে প্রশ্ন করব, আপনার সন্তানকে কেন মাদ্রাসায় দিবেন? আমাদের, হ্যাঁ, তো প্রশ্নগুলো আপনি করেন, তো আপনি করেন, নেন প্লিজ, আপনি করেন। তো আমাদের বাকি প্রশ্নগুলো আমাদের আক্তার ভাই করবে।
এই কারা কারা পাও নাই? পাও নাই, হ্যাঁ। তুমি বলো। গোসলে কয় ফরজ? গোসলে কয় ফরজ? তিন ফরজ। গুড।
উনি একটা পাবে।
কি কি? গোসলে কয় ফরজ ও কি কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনি করেন। তো আসলে না, কেউ কাউকে দিব না, চাইলেই দিব না, আমরা এমনিতে দিব।
পাইছো? তুই পাইছো? কে পায় না? তুমি পাইছো?
যে যে পাও না আমরা সবাইকে দিব।
বলো আমাদের রব কে?
আসলে আমরা কিন্তু একটা একটু দূরের থেকে নেন ভাইয়া।
মাশাআল্লাহ।
তো আমরা কিন্তু একটা দাঁড়া দাঁড়াও,
এই দে, এই পিচ্চিকে জিজ্ঞেস করছে আমাদের রব কে, সে বলছে আল্লাহ।
আমাদের রবকে
আল্লাহ।
মাশাআল্লাহ।
এই নাও, তোমার জন্য এই পুরস্কার।
বলো আমাদের সৃষ্টিকর্তা কে? এই মাশাআল্লাহ।
নাও নাও, তুমিও একটা নাও। আচ্ছা,
পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওরে ডবল দেওয়া দরকার ভাই, আমি ওরে ডবল দিব।
অনেকে জানেই না।
এটা কিন্তু অনেকে বলতে পারতো না, কিন্তু মাদ্রাসার ছাত্র বিদায় তার জন্য। তুমি ডবল দাও। কয়টা পাইছো তুমি?
আর কে পায় নাই? পাইছো? পাইছো? তোমরা যারা পাও না এদিকে যাও।
আচ্ছা এখানে, আচ্ছা যারা পাও না তারা চলে যাও, যারা পাইছো তারা চলে যাও, যারা যারা পাইছো এখান থেকে চলে যাও।
তুমি বলো কোরআন শরীফের প্রথম সূরা কোনটা?
মাশাআল্লাহ, না না,
হ্যাঁ, নাম কি? এই মাস
সূরা ফাতিহা। মাশাআল্লাহ, আসলে কোরআন শরীফের প্রথম সূরা কিন্তু সে বলে দিছে। এই নাও, যারা যারা পাইছো তারা চলে যাও, যারা যারা পাইছো চলে যাও।
যাও, তুমি যারা পাইছো তারা পাইছো? পাও নাই? তোমার ধর্মের নাম কি?
ইসলাম।
আরে বাপ,
ওই যারা জুড়ে বলছে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
তোমার নাম কি? তানভীর। তুমি বলো তো
তুমি পাও নাই? তোমার কে বানাইছে?
আল্লাহ।
জোরে বলো।
সকালে ফজর নামাজ কয় টাকা?
আল্লাহ।
এই মাশাআল্লাহ, ফজরের নামাজ 4 টাকা সে পারছে।
আসলে তুমি কি এটা পারছো আজকে ফজর?
নামাজ পড়েনি? নামাজ পড়েনি?
এই নাও। তো এখানে যারা যারা পাইছো তারা চলে যাও।
তুমি পাইছো? তুমি বলো তো
পাও নাই? নাও, ছোট মানুষ, দাঁড়াও দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
সহজ করবো না কঠিন করবো? হাদিস পারো? কি পারো? দোয়া পারো?
এখন মেয়েদের জন্য আমরা আবার নিয়ে আসবো, আরেকটা বক্স নিয়ে আসবো।
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে না?
এটা হবে না, এটা ওদেরকে দিয়ে দিব।
স্কুলে পড়ো? আচ্ছা, তাহলে তোমার জন্য সহজ। ওই স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ
বলো তোমাকে কে বানাইছে?
আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এলো, তুমি নাও, চলে যাও।
এই যে ক্যামেরা হচ্ছে একটু একটু তুমি পাইছো? তুমি বলো একটা হাদিস বলো, যে কোনো একটা হাদিস বলো, তুমি যেটা পারো।
যে কোনো একটা হাদিস বলো,
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
হ্যাঁ,
অর্থটা বলতে পারবা? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
না ইবাদত না নামাজের
হ্যাঁ,
যাক যাক, আচ্ছা এই নাও, তুমি একটা নাও।
হিসাব না
আর এখানে কে পায় না আর?
তুমি পাইছো?
পাই নাই।
তোমরা এখানে পাও নাই না?
বলো এই জিনিসটার নাম কি?
এই নাও, ওই যে প্রশ্ন
এই <laughs> এটা কি পড়া কি?
যাক, আসলে
এই মাশাআল্লাহ, তুমি পড়া সুন্নাহ সে জানে।
আমাদের সুন্দর দাম। আচ্ছা যাক, তো আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল ওদেরকে কিছু প্রশ্ন করা এবং প্রশ্নের মাধ্যমে তাদের হাতে ছোট্ট একটি গিফট দেওয়া।
এই যারা পাইছো যাও গা, যারা পাইছো যাও গা।
তো যারা যারা পাইছো তারা তারা এখান থেকে চলে যাও। নাও, তুমি পাইছো? তুমি পাও নাই? ভাই দিবি দিবি হয়ে যেতেছে। আসলে আমরা সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছি, তাই না?
আচ্ছা দিয়ে দাও,
একটা একটা নিয়ে যাবো, যে পাইবা সে চলে যাবে, ঠিক আছে? এভাবে এভাবে ক্যামেরা এখানে অন আছে, এভাবে এরকম করিও না।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। নাও নাও, যাও যাও, তুমি যাও, তুমি যাও, যাও গা, যাও গা, যাও গা।
দাঁড়া দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
যারা পাইছো ওরা চলে যাও, যাও যাও যাও।
এই তুমি একবার পাইছো না? তুমি এটা নাও, ওর একটা নিয়ে যাইছে, আরেকটা আছে, কার ভাগ্যে আছে দেখি।
পিছিয়ে পিছিয়ে দিকে যাও।
দাঁড়া দাঁড়াও, তুমি পাও নাই? নাও, ও ছোট মানুষ,
আর কজন বাকি আছে?
যাও।
অল্প একটু বাকি আছে।
আসলে যারা যারা পাও না তারা একটু পর আবার আসবা। আমরা এক বক্স এনেছিলাম, তো আমরা ইনশাল্লাহ আরেকটা বক্স আনতে যাইতেছি। তো চেষ্টা করছি তাদের মাঝে কিছু বিতরণ করতে এবং তারা যেন খুশি হয়। তো সবাই সবার সন্তানকে মাদ্রাসায় দিবেন এবং যাদের যে এলাকা থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই সবার এলাকাতে ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন এবং যেহেতু সে বড় হয়ে আলেম হতে পারে। আসসালামু আলাইকুম।